হাল ছেড়ো না বন্ধু, বরং কণ্ঠ ছাড়ো জোরে, দেখা হবে তোমায় আমায় অন্য গানের ভোরে। কবি সুমনের বিখ্যাত গানের এই দুটো লাইন ম্যানচেস্টার টেস্টের পর বারবার মনে হচ্ছে। কেন মনে হচ্ছে? তার একটাই কারণ, হাল ছেড়ো না বন্ধু। ভারতীয় ব্যাটসম্যানরা প্রবল চাপের মুখে দাঁতে দাঁত চেপে বুক চিতিয়ে লড়াই করে হাল ছাড়লেন না, আর শেষ পর্যন্ত এই লড়াইয়ের বাজিমাত করল ভারত। ম্যাচ জিততে পারেনি ঠিকই, তবে ম্যাচ হারেও নি, ম্যাচ ড্র। এবং যে লড়াই অবশ্যই কুর্নিশ জানাতে হবে ভারতীয় ব্যাটসম্যানদের। একসময় প্রবল চাপে পড়ে যাওয়ার পর যেভাবে দাঁতে দাঁত চেপে অধিনায়ক গিল, KL Rahul, পরবর্তী সময় ravindra jadeja, ওয়াশিংটন সুন্দর লড়াই করলেন, প্রায় 135-40 ওভার ব্যাট করলেন দ্বিতীয় ইনিংসে, ইংল্যান্ডকে মাথা নত করতে বাধ্য করলেন, তাতে কুর্নিশ জানাতেই হয় এবং বলতে হয় হাল না ছাড়লে ম্যানচেস্টারের মতো পারফরমেন্স করা যায়। প্রথম টেস্ট ম্যাচে হার, তারপর বার্মিংহামে গিয়ে ভারতের দুরন্ত জয়। প্রথম টেস্ট ম্যাচে ভারত হারতে পারে অনেকেই এক্সপেক্ট করতে পারেনি, কারণ ফোর্থ ইনিংসে 370 রান চেস করে দিয়েছিল ইংল্যান্ড। সেই হারের ধাক্কা ভুলে বার্মিংহামে সিরিজ 1-1 করে ভারত। তবে lords এ নিশ্চিত জয় ছিল ভারতের, পারেননি ভারতীয় ব্যাটসম্যানরা, একদম শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করে হেরে গেছিলেন, ভাগ্য সঙ্গ দেয়নি। না হলে হয়তো সিরিজে ভারত এগিয়েই থাকতো ম্যানচেস্টার টেস্টের আগে। তবে ম্যানচেস্টার টেস্টে ভারত যখন নামলো, কিছু জায়গায় বোঝা গেছে যে আগের ম্যাচে ওই খারাপ হার, মানে তীরে এসে তরি ডোবার গল্পটা, সেটা অনেককে এখনো চেপে রয়েছে, সেভাবে পারফরমেন্স হয়নি। প্রথম ইনিংসে ভারতকে সবচেয়ে বড় সমস্যায় ফেলে ঋষভ পান্তের গুরুতর চোট। ওকসের বলে রিভার্স সুইপ করতে গিয়ে যেভাবে ডান পায়ের পাতার ফ্র্যাকচার হয়ে যায়, পাতার হাড় ভেঙে যায়, তারপর দুশ্চিন্তার কালো মেঘ ভারতের আকাশে চলে আসে। সেভাবে ভারত খুব একটা ভালো রানও করতে পারেনি প্রথম ইনিংসে, 358 রান করে। তবে ভারতকে লড়াই এটা শিখিয়ে দেন ঋষভ পান্ত। ভাঙা পা, 6 সপ্তাহ ডাক্তার বিশ্রাম নিতে বলেছে। ঋষভ পান্ত বলেছিলেন নিশ্চয়ই নেব, ফিফথ টেস্ট খেলবো না, তবে যে টেস্টে আমি রয়েছি, কারণ রুলস অনুযায়ী আমার জায়গায় আর কেউ নামতে পারবে না, তাই আমি মাঠে গিয়ে ব্যাট করব, ভাঙা পায়ে লড়াই করব। অনিল কুম্বলে করেছিলেন 2002-এ, মুখে ব্যান্ডেজ বেঁধে ভাঙা চোয়ালে। ঠিক তার 23 বছর পর 2025-এ এসে ঋষভ পান্ত ভাঙা পায়ে বিশেষ জুতো পরে লড়াই করেছিলেন। 17 রান যোগ করে হাফ সেঞ্চুরি করেছিল। ওই যে গুরুত্বপূর্ণ 17 রান, প্রায় 1 ঘন্টা ব্যাটিং, ভারতীয় ক্রিকেটারদের মজ্জায় জেদ ঢুকিয়ে দিয়েছিল, লড়াইটা দ্বিগুণ করে দিয়েছিল। প্রথম ইনিংসে 358 রানের জবাবে 669, স্টোকসের বিউটিফুল সেঞ্চুরি এবং রুটের অনবদ্য পারফরমেন্স, 150 রানের ইনিংস এবং দুটো সেঞ্চুরি, ডাকেট 94, সব মিলিয়ে ইংল্যান্ড 669 রান করে, 311 রানে লিড পায়। আসলে ইংল্যান্ড ভেবেছিল, স্টোকস ভেবেছিলেন প্রথম ইনিংসে তিনি 5 উইকেট নিয়েছেন, ব্যাট হাতে অনবদ্য 141 করেছেন, ভারতের ক্রিকেটাররা ফিল্ডিং করে করে ক্লান্ত, 311 রানে লিড নিয়ে ফেলেছি, তাই জন্য একটু বেশিও ব্যাট করেন, এরপর ভারতকে তো হারিয়ে দেবো ইনিংসেই, 311 ভারত করতে পারবে নাকি, ক্লান্ত ভারত, সেই ভেবে ঠিক চতুর্থ দিন লাঞ্চের মিনিট 10 আগে অল আউট হয় এবং তারপর সেই সময় ক্লান্ত শরীরে ভারতের দুই তরুণ ওপেনার যখন ব্যাট করতে নামেন তখন 0 রানে 2 উইকেট। কে কে আউট হলেন? আউট হয়ে গেলেন যশস্বী জয়সওয়াল আর তার সঙ্গে সাই সুদর্শন। 0 রানে 2 উইকেট, 311 করতেই হবে, তারপর প্লাস রান করতে হবে ম্যাচ জিততে গেলে। ভারতের তখন কার্যত দেয়াল লিখন হয়ে গেছে, হারের ভ্রুকুটি ঢুকে গেছে, কিন্তু shubman gill রয়েছেন, তিনি রুখে দাঁড়ালেন। আর কাকে নিয়ে রুখে দাঁড়ালেন? তার নাম কে এল রাহুল। দুজনে মিলে নিশ্চয়ই আলোচনা করে নিয়েছিলেন যে আমরা হাল ছাড়বো না, মাটি কামড়ে পড়ে থাকবো, কারণ উইকেটে কিচ্ছু নেই, উইকেটে জুজু কিচ্ছু নেই, আমরা শুধু আউট হব না, খারাপ শট খেলবো না। উইকেট নেবে ইংল্যান্ড, নিয়ে নিক, কিন্তু ভালো বলেনি। আর এই লড়াইটা পর মিনিটের পর মিনিট, ঘন্টার পর ঘন্টা দুজন ওপেনার ব্যাটিং করে গেছেন। চতুর্থ দিন সেকেন্ড এবং থার্ড সেশন, আফটার লাঞ্চ দুটো সেশন আউট করা সম্ভব হয়নি দুজনকে, দুজন ক্রিজে চলে গেছেন। পরের দিন পঞ্চম দিন ব্যাট করতে নেমেছেন, সেখান থেকেও পার্টনারশিপ বিল্ড আপ করেন, মোট 188 রানের পার্টনারশিপ গড়ে তোলেন এই দুজন। তারপর কে এল রাহুল একটু লো বলে এলবি হয়ে গেলেও নিজের সিরিজের চতুর্থ সেঞ্চুরি করে ফেলেন অধিনায়ক shubman gill. রেকর্ডও করেছেন, কোনো ক্যাপ্টেন যার অভিষেক হচ্ছে টেস্ট সিরিজের প্রথম টেস্ট সিরিজে 4টে সেঞ্চুরি করার রেকর্ড। এছাড়াও একাধিক একটা সিরিজে 700 রান হয়ে গেল, সেটাও রেকর্ড। ইংল্যান্ডের 700 রান আগে কোনো ভারতীয় করেনি। রেকর্ড তো থাকবেই, রেকর্ড হচ্ছেই, রেকর্ড আরও হবে, গিল রেকর্ড করবেন। তবে ক্যাপ্টেন এই সেঞ্চুরিটা করার পর, চতুর্থ সেঞ্চুরি করার পর ওপরের দিকে তাকালেন, তাকিয়ে অভিবাদন দিলেন হয়তো ক্রিকেট দেবতাকে, যে লড়াইটা তিনি লড়েছেন সেই লড়াইটা তাকে সাহস জোগানোর জন্য। তারপর তিনি আউট হয়ে গেলেও আসলে ওই রাহুল আর গিলের লড়াইটা সবার মধ্যে ঢুকে গেছে, আর যে লড়াইটা শুরু করেছিলেন ঋষভ পান্ত, তাই বাকি ওয়াশিংটন সুন্দরকে নামিয়ে দিলেন গম্ভীর। তার কারণ ঋষভ পান্ত চোট নিয়ে কি নামা সম্ভব? তবুও দলের স্বার্থে কিছুক্ষণ পরে পঞ্চম দিন মাঠে এসে উপস্থিত হয়ে ড্রেস পরলেন ঋষভ পান্ত। যদি প্রয়োজন পড়ে ভাঙা পায়ে আবার ব্যাট করবেন, রেডিও ছিলেন, তবে নামতে হয়নি। তার কারণ ravindra jadeja আর সঙ্গে ওয়াশিংটন সুন্দর, তারা সেঞ্চুরি করেছেন। কেরিয়ারের প্রথম টেস্ট সেঞ্চুরি ওয়াশিংটন সুন্দরের। অনবদ্য পার্টনারশিপ 200 রানের, দাঁতে দাঁত চেপে লড়াই ঘন্টার পর ঘন্টা। ইংল্যান্ড একসময় কাজ ঝুঁকে গেছে, একাধিক বোলারকে ট্রাই করেছেন, যে বল করে না তাকেও দিয়েও ট্রাই করেছেন, প্রায় উইকেটের সামনে বসে পড়ার অবস্থা, ফিল্ডিংয়ের একাধিক চেঞ্জ টেঞ্জ করেছেন, যদি কোনো একটা ক্যাচ হয় কিছু হয়, কিচ্ছু হয়নি। শুধু ডিফেন্স করে গেছেন দুই বাহাতি, শুধু ডিফেন্স করে গেছেন এবং রান রোটেট করেছেন। একটা সময় ভারত লিড নিয়ে ফেলে, 114 রানে লিড হয়ে যায়। আচমকা যখন দেখা যায় তার কিছুক্ষণ আগে যখন দুজন ব্যাটসম্যান প্রায় সেঞ্চুরির মুখে, খেলা শেষ হতে কখনো ঘন্টা দেড়েক বাকি, স্টোকস হাত মেলাতে চলে যান, ঠিক আছে ম্যাচ তো শেষ করতে পারলাম না, আমরা মেনে নিলাম ম্যাচ ড্র। তখন এই দুই ওপেনার বলেন, কেন হাত মেলাবো, কোনো মেলানোর নেই, খেলতে হবে খেলো, খেলার রুলস অনুযায়ী খেলা চালিয়ে যেতে হবে। তাই ইংল্যান্ড প্রায় উঠে যাওয়া অবস্থা থেকে ফিরে আসে। আসলে ইংল্যান্ডকে ধাক্কা দিল এই দুজন, বুঝিয়ে দিল তোমরা সব ঠিক করবে না, ঠিক আমরা করব। মাঠে দাঁড়িয়ে দুজনে সেঞ্চুরি করার পর শেষমেশ 10 ওভার বাকি থাকতে হ্যান্ডশেক পর্ব মিটিয়ে নেয় দুটো দল, টেস্ট ড্র হয়। এই টেস্ট সিরিজে ভারত জিততে পারবে না। ইংল্যান্ডে সিরিজ জয়ের স্বপ্ন অধরাই থেকে গেল, কারণ 5 ম্যাচের সিরিজে 4 ম্যাচের পর ভারত 2-1 ব্যবধানে পিছিয়ে। তবে এখনও সিরিজ ড্রয়ের সম্ভাবনা রয়েছে। ফিফথ টেস্টে ভারত যদি জিততে পারে তাহলে 2-2 রেজাল্টে ড্র হবে, যেটা 2021-22 সিরিজে হয়েছিল। ভারত কি জিততে পারবে লাস্ট টেস্ট ম্যাচ? তার জন্য তো অপেক্ষা করতে হবে। তবে এই সিরিজে ভারত কিন্তু হারার জন্য খেলেনি। একটা দুটো সেশন বাদ দিলে, অল্প কিছু মুহূর্ত বাদ দিলে হয়তো এই সিরিজটা ভারত ড্যাং ড্যাং করে জিতত। হয়নি, অভিজ্ঞতার জন্য হয়নি। তবে সৌরভ গঙ্গোপাধ্যায়ের মতো প্রাক্তন ভারত অধিনায়ক তিনি বলছেন, সবে তো এক বছর গম্ভীর দায়িত্ব নিয়েছেন, নতুন দল, সময় দিতে হবে। অনেকে বুমরা সমালোচনা করছেন যে বডি ফিট নয়, বডি আনফিট অবস্থায় খেলছেন, নিজের মতো চুজ করছেন কেন? সৌরভ বলছেন জোলে বোলারদের ক্ষেত্রে এটা হয়, এটা মেনেই নিতে হবে, সেই নিয়েই এগিয়ে যেতে হবে।
Give him time, young coach, এক বছর হয়েছে। It's a young team, so you need to give him time.
Bharat ম্যানচেস্টারে কোনোদিনও জিততে পারেনি টেস্ট, সেই অধরা থেকে গেল। তবে এই নিয়ে আরও একটা ড্র করলো। পরিসংখ্যান বলছে ম্যানচেস্টারে হার 4, ড্র কিন্তু 6 হয়ে গেল। তাই ভারত লড়াই করতে জানে, দাঁতে দাঁত চেপে লড়াই করে ম্যাচ বাঁচাতে জানে। আশা করব শেষ টেস্ট ম্যাচে ভারত একটা মরণ কামড় দেবে এবং এই অভিজ্ঞতা, এই যে লড়াইয়ের অভিজ্ঞতা নিয়ে একটা শেষ হাসি হাসবে। তাই সিরিজ না হেরে ভারত ড্র করে অন্তত সিরিজ ফিরবে, এই প্রত্যাশা রাখছি। আর অবশ্যই গোটা ভারতীয় দলকে কুর্নিশ এই অনবদ্য লড়াই দেওয়ার জন্য। News18 Bangla ডিজিটালে আপনাদের সঙ্গে আমি ইরন রায় বর্মন ছিলাম। এই ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন News18 Bangla digital. ধন্যবাদ।